হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আমরা ফেব্রুয়ারি মাসে মুন্নার গেছিলাম। কোচি থেকে আমরা মুন্নারে যাই। মুন্নার জায়গাটা এতটাই সুন্দর লেগেছিল আমার, সম্পূর্ণ পাহাড়ের মধ্যে এটা অবস্থিত। আমরা ফেব্রুয়ারি মাসে গিয়েছিলাম। ঠান্ডা আমরা পেয়েছি, তবে খুব একটা ঠান্ডা ছিল না। সন্ধ্যের পর বেশ ঠান্ডা হয়ে যায়, সকালের দিকটা বেশ গরম পেয়েছি। আমরা কোচির থেকে বাই কারে আমরা মুন্নারে গেছিলাম। সেখানে টাইম লেগেছে মোটামুটি 4 থেকে 5 ঘন্টা। রাস্তাটাও ভীষণ সুন্দর, যাওয়ার পথে সব সেই সিনসিনারিগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম। কোচি টু মুন্নার 3 থেকে 4 ঘন্টা লাগে, 127 কিলোমিটার। কোচি থেকে মুন্নার বাই রোডেই আসতে হবে, এখানে বাস সার্ভিসও আছে। এই ফলসটার নাম হচ্ছে চিয়াপাড়া ফলস। ফলসে আমরা জল সেরম দেখতে পারিনি, এই কারণেই বৃষ্টি যেহেতু ছিল না, বৃষ্টির সময় এখানে খুব সুন্দর ফলসটা দেখা যায়। তারপর আমরা চলে গিয়েছিলাম স্পাইস অ্যান্ড হার্বাল গার্ডেনে। এখানে ঢোকবার জন্য এন্ট্রি ফি 100 টাকা করে পার পার্সনের জন্য লাগে। আমাদের সঙ্গে একজন গাইডও ছিলেন, তিনি আমাদেরকে সমস্ত কিছু গাছের সম্বন্ধে বলে দিচ্ছিলেন।
उसका साइज सूखने के बाद भी बड़ी रहेगी, यहाँ का पेपर सूखने के बाद भी बिल्कुल छोटी रहती है, हाई मार्जिन अपना घर का 10 मेरी यूज करो, यहाँ का यूरोपियन के लिए यूरोपियन इंडिया में 70 का पास 30 साल से ये मालूम हो गया, 40 के बाद भी प्रॉब्लम स्टार्टिंग है।
এখানে আমরা সমস্ত স্পাইসের সব গাছগুলো দেখতে পেরেছি, জায়ফল, জয়ত্রী, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর হার্বাল ট্রিও প্রচুর ছিল।
मैं बड़ा शताब्दी लेडीज को यूज करना जरूरी, कितनी बार मैंने देखो पत्ता जो है ना
এই ফুলটা হচ্ছে ল্যান্ড লোটাস, এটা দিয়ে অ্যান্টি রিঙ্কেল ক্রিমগুলো তৈরি হয়।
হ্যাঁ, প্লাস্টিক মতন।
আর এটা হচ্ছে কোকো, এটা দিয়ে কোকো পাউডার তৈরি হয়। তারপর আমরা চলে গিয়েছিলাম যেখানে মাসাজ হয়, মাসাজ থেরাপিগুলো হয়, সেখানের একটা জায়গা আমরা গিয়েছিলাম। সেখানে আয়ুর্বেদা যে মাসাজের সমস্ত
Shirodhara is oil dripping on the forehead.
Forehead,
কিভাবে হয় সেগুলো আমাদেরকে সব বলে দিচ্ছিলেন।
Like this way. This is the actual procedure of Shirodhara.
এখানে প্যাকেজ হিসেবে টাকা নেওয়া হয়।
And then steam bath also. So total 2 hour timing for massage, totally Shirodhara and steam bath.
সমস্ত massage যদি করা হয়, পটলি massage থাকে, আরও অনেক ধরনের massage থাকে, সেগুলো সব বুঝিয়ে দিচ্ছিলেন।
That is 130 minutes per person, 130 and per couple. Shirodhara is oil dripping on the forehead, sir.
Forehead,
Like this way. This is the actual procedure of Shirodhara. Okay. And then steam bath also. So total.
মুন্নারের কিছু চা বাগানের সামনে কিছুক্ষণের জন্য আমরা দাঁড়িয়েছিলাম। ওখানকার চা বাগানগুলো এতটাই সুন্দর যেন পাহাড়টাকে সম্পূর্ণ চাদরের মতন ঢেকে রেখেছে চা বাগান দিয়ে। আমাদের এদিকে চা বাগানে যেরকম মাঝখানে বড় বড় গাছ থাকে, সেখানে কিন্তু গাছগুলো ছিল না। এই কারণেই এতটাই সুন্দর লাগছিল সিনসিনারিগুলো, খুব সুন্দর লাগছিল।
আমরা মুন্নারে পৌঁছে গেছি। আমরা কোচি থেকে সকালে রওনা দিয়েছিলাম, 3 থেকে 4 ঘন্টা মতো আমাদের মুন্নার পৌঁছাতে লেগেছে। আর এখানেও আমরা কেরালা ট্যুরিজমের রিসর্টেই আমরা এখানে থাকবো। দেখতেই পারছো তোমরা কতটা সুন্দর আশপাশটা। এখন সন্ধ্যের টাইমটা, এখনও ঠিক অন্ধকার হয়নি। আমরা যেখানে ছিলাম টি কান্ট্রি রিসর্টে ছিলাম কেরালা ট্যুরিজমের। আর এই দাদা আমাদেরকে গাড়িতে ঘুরিয়েছেন। এটা হচ্ছে কেরালা ট্যুরিজমের টি কান্ট্রি রিসর্ট। এতটাই সুন্দর ছিল, তোমরা দেখতেই পাচ্ছ, ভীষণ বড় এবং স্ট্রাকচারটাও একদম ব্রিটিশ টাইমের যে স্ট্রাকচারগুলো হয় সেই টাইপের স্ট্রাকচারগুলো করা রয়েছে, ঝাড় লণ্ঠন রয়েছে, ভীষণ সুন্দর। ওখানকার ব্যবস্থাপনাও খুব ভালো ছিল। এবং এখানে আমরা চেক ইন করে তারপর আমরা গিয়েছিলাম কেরালারই একটা ডান্স ফর্ম দেখতে, কাথাকালি যেটা হয় সেটা দেখতে গিয়েছিলাম। আমাদের যে রুমটা ছিল তাতে একটা বড় ডাবল সাইজের বেড ছিল, সোফা, তারপর একটা ওয়ার্ড্রপ মতন ছিল, তাতে ফ্রিজ আর লকারও রয়েছে একটা ছোট্ট মতো দেখতে পাচ্ছ। আর আলমারিটাও বেশ বড় সড়ই ছিল, জিনিসপত্র রাখবার কোনো অসুবিধা ছিল না। আর তারপর একটা বড় বেশ বড় একটা আয়না মতো ছিল। আর বাথরুমটা ভীষণ সুন্দর ছিল। আর এখানে ওরা সমস্ত কিছু এরা দিয়ে গেছে, চা, কফি, একটা ইলেকট্রিক কেটেল, সমস্ত রকম ব্যবস্থা ওখানে ছিল। জলও ওরা প্রোভাইড করেছে আমাদের জন্য। আর সকালের ব্রেকফাস্টটা কিন্তু কমপ্লিমেন্টারি ছিল। আর এখানে বাথরুমে সমস্ত রকম জিনিসপত্র ওরা দিয়ে দিয়েছিল, শ্যাম্পু থেকে আরম্ভ করে পাউডার, শ্যাম্পু, তারপরে বডি জেল, ব্রাশ, তারপর কোম্ব মানে চিরুনি, সমস্ত কিছু ওরা প্রোভাইড করেছে। এবং জিনিসগুলো ভীষণ ভালো ছিল। আর এগুলো সবটাই আয়ুর্বেদিকের সব জিনিসপত্র। আর এই যে আমার ব্যালকনি থেকে সম্পূর্ণ জায়গাটা দেখা যাচ্ছে। এটা যেহেতু পাহাড়ের মধ্যে আমরা দোতলায় ছিলাম, দোতলাতে ছিলাম, সেই কারণে সম্পূর্ণ দেখো ভিউটা এতটাই সুন্দর লাগছিল ব্যালকনি থেকে দেখতে, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমাদেরও খুব ভালো লাগছে। এই মুন্নারের আরও দুটো বড় ভিডিও আমি আমার চ্যানেলে রয়েছে, ব্লসম পার্ক আর স্পাইস গার্ডেনের।
তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ,
আমরা যে টি কান্ট্রি রিসর্টে ছিলাম তার আশপাশটা এতটাই সুন্দর ছিল, পাহাড়ের ধাপে ধাপে সমস্ত রিসর্টগুলো ছিল, খুব সুন্দর ছিল, সাজানো ছিল, প্রচুর ফুলের গাছ ওখানে ছিল, গোলাপের তো প্রচুর বাগান ওখানে আমরা দেখতে পেরেছি, সমস্ত গাছে ফুল ফুটেছিল।
ঠিক আছে, তাকাও।
সিনিক বিউটিটা এতটাই সুন্দর লাগছিল, তোমরা দেখতেই পারছো কিভাবে গাছগুলো ওরা লাগিয়েছে। ফুলের গাছ প্রচুর পরিমাণে ওখানে বিভিন্ন রকমের ফুলের গাছ ছিল। টি কান্ট্রি রিসর্টটা এখান থেকে দেখা যাচ্ছে, কতটাই সুন্দর লাগছে দেখো। পাহাড়ের মধ্যে ছোট ছোট টিলা টাইপের পাহাড়ের মধ্যে রিসর্টটা ওরা তৈরি করেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। নিচ থেকে আমি ছবিটা নিয়েছি। আর প্রচুর গাছ এখানে লাগানো রয়েছে, রাস্তাটাও দেখো দেখা যাচ্ছে কতটাই সুন্দর। কোচি থেকে আমরা এখানে এসেছি। কোচিটা যেখানে ছিলাম রিসর্টে, বোলগাটি রিসর্টে, সেটা একদম চারিদিকে আইল্যান্ড ছিল, আইল্যান্ডের মধ্যে ওটা ছিল ব্যাকওয়াটারে। আর এটা পুরোপুরি সম্পূর্ণ এই রিসর্ট, টি কান্ট্রি রিসর্টটা একদম পাহাড়ের মধ্যে রয়েছে। ভিউগুলো ভীষণ সুন্দর লাগছিল দেখতে। এটা ঠিক সন্ধ্যার আগে আগে আমি ভিডিওটা করেছি। ফেব্রুয়ারি মাসে ওখানে খুব একটা ঠান্ডা থাকে না, তবে সকালের দিকটা বেশ গরম আমরা পেয়েছি। আর সকালে মানে ভোরবেলার দিকটা ঠান্ডা ঠান্ডা থাকে, তারপর 9টা 10টার মধ্যে বেশ গরমই তখন থাকে। আর সন্ধ্যার পর থেকে আবার বেশ ঠান্ডা পড়ে যায়। আর যে দেখতে পাচ্ছ ট্যুরিজমের যে ঘরগুলো যে রয়েছে, ধাপে ধাপে, যেহেতু পাহাড়ের ধাপে ধাপে করা রয়েছে, ছাদগুলো দেখা যাচ্ছে। ছাদগুলো সব জায়গারই আমরা ঘরের ছাদগুলো ঠিক এরকমই দেখেছি। এখানে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। তারপর আমরা চলে গিয়েছিলাম যে কথাকলি ডান্সের একটা শোতে গেছিলাম, সেখানে কথাকলি ডান্সটা আমরা দেখেছি।
সকালবেলায় ভিউটা কতটাই সুন্দর লাগছে, আমাদের ব্যালকনি থেকেই এটা সম্পূর্ণ দেখা যাচ্ছে। পাহাড়ের ছোট ছোট ঘরগুলো এত সুন্দর লাগছে দেখতে। এখানে কিন্তু বেশ ঠান্ডা রয়েছে, তোমরা আসলে কিন্তু এখানে একটা ঠান্ডার জিনিস আনতেই হবে। নীল একদম আকাশটা, রোদ উঠেছে, কতটাই সুন্দর লাগছে দেখো।
এখন আমরা বেরিয়ে পড়ব এখানকার সমস্ত সাইট সিনগুলো দেখবার জন্য।
রেজর্টের ঘরগুলো ঠিক এই রকমভাবে করা ছিল। এখান থেকে পাহাড়টা দেখা যাচ্ছে। পাহাড়ের ধাপে ধাপে যেহেতু রেজর্টের ঘরগুলো, সেই জন্য সিঁড়ি দিয়ে আমাদের ওপরে উঠতে হয়েছে। আমরা নিচে এই যে দোতলাতেও কতগুলো ঘর ছিল, আর আমরা নিচেরটাতে ছিলাম। বিভিন্ন রকমের ফুলের গাছগুলো ছিল, এত সুন্দর লাগছিল দেখতে। চারিদিকে ফুলের গাছে একদম ভরেছিল। তার মাঝে মাঝে রেজর্টের সব ঘরগুলো করা হয়েছিল। ভিউটা ভীষণ সুন্দর ছিল আর পরিবেশটা এতটাই মনোরম ছিল, বেশি গরমও ছিল না, খুব ঠান্ডাও ছিল না, খুব ভালো আমরা ওয়েদারটা ওখানে পেয়েছি। সকালে ব্রেকফাস্ট করে তারপর আমরা সাইট সিনে যাব। এখানে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল। ব্রেকফাস্টে অনেক কিছু খাবার দাবার ছিল, যেমন ধোসা, ইডলি, সাম্বার সমস্ত কিছুই ছিল। বয়েলড এগ, আবার অমলেটও বললে ওরা করে দিচ্ছিল। আর এই ডাইনিং হল থেকে বিউটিটা কতটাই সুন্দর লাগছে, জানলা দিয়ে আমি এটা নিয়েছি। আর এখানে গোলাপের বাগানগুলো দেখো কতটা সুন্দর করে ওরা গোলাপ গাছগুলোকে লাগিয়েছে। প্রচুর রকমের গোলাপ আমরা ওখানে দেখতে পেয়েছি। গোলাপ গাছে একদম গোলাপে অনেক গোলাপ হয়েছিল, আর অ্যান্থুরিয়ামও প্রচুর আমরা দেখতে পেরেছি।
ആ ഒരു പാൻ കാർഡ് വന്നേക്കണല്ലേ?
যাওয়ার সময় আমরা অনেক চা বাগান দেখতে পেরেছি।
അറിയാവോ?
চা বাগানগুলো এতটাই সুন্দর লাগছিল যেন পাহাড়ের ওপর একদম চাদরের মতন চা বাগানগুলো যেন লাগানো হয়েছে।
ആ കൂട്ടുകാരന്റെ വീടിന്റെ അവിടെ നിന്ന് നേരെ ആ വലത്തോട്ട് കിടക്കുന്ന വഴി, പാർക്ക് നേരെ വലത്തോട്ട് കിടക്കുന്ന ഒരു വഴിയുണ്ട്. ആ മേളിൽ നേരെ പച്ച കാണുന്നത് ആ വലത്തോട്ട് കിടക്കുന്ന വഴിയില്ലേ, ആ റോഡ് വീലർ പട്ടിയുള്ള അറിയാമോ?
দেখে একদম মনে হচ্ছে চাদর দিয়ে যেন ঢাকা রয়েছে। প্রচুর চা বাগান ওখানে ছিল। চা গাছ থেকে সমস্ত চা পাতাও সব তুলছিল, সেগুলোরও ফটো আমরা নিয়েছি। এই যে দেখতে পারছো এখানে এই অনেক লোক সমস্ত চা পাতাগুলো সব তুলছে। চা গাছগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছিল দূর থেকে। এই যে সমস্ত চা পাতাগুলো ওরা তুলে তারপর ওরা ফ্যাক্টরিতে নিয়ে যাবে। আর তারপর আমরা চলে এসেছিলাম মাট্টুপেট্টি ড্যাম্পে। মাট্টুপেট্টি ড্যামটা ভীষণ সুন্দর ছিল, জলটা দেখো কতটাই সুন্দর। এখানে বোটিংয়ের সুবিধাও ছিল, অনেকেই বোটিং করছিল। তবে বোটিংটা যাওয়ার জন্য একটা পয়েন্ট রয়েছে, সেখানে গিয়ে তোমাকে বোটে উঠতে হবে। জলটা এতটাই সুন্দর লাগছে, আমরা ড্যাম্পের ওপর দিয়েই আমরা হেঁটেছি আর কি, যে ড্যাম্পের ওপরটা দেখতে পাচ্ছ, সাইডে তার কাটা দিয়ে এটা ঘেরা রয়েছে। ড্যামটা অনেক দূর থেকে ড্যামটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। খুবই সুন্দর এই বিউটিটা, এতটাই ভালো লাগছিল। সাইডে পাহাড় দেখা যাচ্ছে, কিছু ঘরবাড়িও দেখা যাচ্ছে ওখানে। খুব সুন্দর সাইট সিনগুলো ছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল। আর জলটা একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, নীল মতন ছিল। একটু সবজে ভাব এখানে দেখা যাচ্ছে জলে। তারপর আমরা চলে এসেছিলাম কুন্ডালা ড্যাম্পে। এটা হচ্ছে ওখানকারই একটা ফল, প্যাশন ফ্রুট। প্যাশন ফ্রুটটা খেতে খুবই ভালো ছিল। আর দেখতে দেখো অনেকটা এরকম চিয়া সিড ভেজালে যেরকম হয় ঠিক ওই টাইপের ছিল। এটা ওরাও বলছিল যে বিপি আর সুগারের জন্য খুব ভালো এই ফলটা। এই ড্যাম্পের জলটা পড়ছে, এতটাই সুন্দর লাগছে ড্যাম্পের জলটা যখন পড়ছে ঝর্ণার মতন একদম। খুব সুন্দর ওখানের ভিউটা ছিল। প্রচুর গাছও ওখানে, কিন্তু গাছও প্রচুর পরিমাণে যে দেখতে পাচ্ছ ড্যাম্পের চারিদিকে পুরো পাহাড় রয়েছে আর অনেক গাছে ঢাকা রয়েছে। এই ড্যাম্পের সমস্ত এই যে লক গেটগুলো এখানে রয়েছে। বেশ গরম ছিল, যেহেতু দিনের বেলা আমরা গেছিলাম, দিনের বেলা তো মোটামুটি বেশ গরমই লাগছিল, খুব রোদও উঠেছিল। সন্ধেবেলার দিকটা বেশ ঠান্ডা থাকে ওখানে, কিন্তু দিনের বেলা ফেব্রুয়ারি মাসে আমরা কিন্তু গরম পেয়েছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবার অনুরোধ রইল। দেখলে তোমাদের মনে হবে তোমরাও যেন সেখানে চলে গিয়েছো, এতটাই সুন্দর। আর আমি তোমাদের জন্য ভিডিওটা সেভাবেই তৈরি করার চেষ্টা করেছি যাতে তোমাদের মনে হয় তোমরা যেন সেখানে পৌঁছে গিয়েছো। কুন্ডালা ড্যাম্পের পর আমরা চলে গিয়েছিলাম ইকো পয়েন্টে। ইকো পয়েন্টও একটা সাইট সিন। এটা খুব সুন্দর জায়গাটা, এখানে বোটিংয়ের সুবিধাও অনেক ছিল, অনেকেই বোটিং করছিল। আর এখানে কথা বললে সেটা আওয়াজটা ইকো হয়। আর এখানে সিনসিনারিটা এতটাই সুন্দর ছিল, সকলেই ফটোগ্রাফি খুব করছিল, আমরা দেখছিলাম। এখানে আমরাও কিছু ফটো তুলেছি।
এই জায়গাটার নাম হচ্ছে রাজামালাই। এটা ফেব্রুয়ারি মাসে বন্ধ থাকে, যেহেতু ব্রিডিং সিজন সেই জন্য বন্ধ রাখা হয়। আর এটা হচ্ছে ইরাতিকুলাম নীলগিরি তাহর, বিপন্ন পাহাড়ি ছাগলের প্রাকৃতিক আবাসস্থলের জন্য বিখ্যাত। এই পার্কটি তাদের সংরক্ষণের লক্ষ্যে তৈরি করা হয়েছে। তারপর আমরা চলে গিয়েছিলাম ব্লসম পার্কে। ওখানে ঢোকবার জন্য এন্ট্রি ফি 50 টাকা করে পার পার্সনের জন্য। সেখানে আমরা অনেক ধরনের ফুল দেখতে পেরেছি। এই ফুলগুলো হচ্ছে অ্যাজালিয়া। অ্যাজালিয়া 3-4 রকমের ছিল। এটা গোলাপের মতন দেখতে হয়। এই ফুলটা ফুটলে অনেক দিন থাকে। অর্কিডও ওখানে প্রচুর পরিমাণে ছিল, অ্যান্থুরিয়াম ছিল, বিভিন্ন ধরনের ফুল ওখানে দেখতে পেরেছি। গোলাপের বাগান প্রচুর ছিল, প্রচুর রকমের গোলাপ ওখানে দেখতে পেরেছি। এর একটা বড় ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। যারা ফুল ভালোবাসো তাদের এখানে আসলে মন আনন্দে ভরে উঠবে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা রয়েছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এটাও এক ধরনের অর্কিড। এই ফুলটা একদম প্লাস্টিকের মতন, এই ফুলটা অনেক দিন থাকে। এবার আমরা এখান থেকে চলে যাব থেকাডি পেরিয়ার ফরেস্টে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো। আসছি পরের ভিডিওতে।